দেখো বন্ধু, আবারও কিন্তু এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, এই কথাটা কোথাও গিয়ে একটা মনে এসে বলছে যে এই স্টেটমেন্টটা কী স্টেটমেন্ট ছিল।
যে মানুষগুলো লাস্ট এই দু তিন বছর ধরে সিনেমা দেখছে, তারা প্রত্যেকে আবার ব্যাক করছে, তাদের পরিবার পরিজন নিয়ে ব্যাক করছে, এবং যেটা সেই স্তরের লোকই হোক, সেটা খুব টপ আপার ক্লাস বা হোক আপনার আমার মতো সাধারণ মানুষ, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষকেই কিন্তু সিনেমাটা নাড়া দিয়েছে, ভালো লাগছে।
দেখো বস, আমি একটাই কথা বলবো, মেগাস্টার Shakib Khan তিনি বাংলাদেশের একমাত্র মেগাস্টার, তিনি বাংলাদেশের সবথেকে বড় নায়ক, তিনি বাংলাদেশের সবথেকে বড় মেগাস্টার, তার নামে মানে সে একটা বিশাল ব্যাপার, ঠিক আছে, একমাত্রই তো অত বড় একটা স্টার আছে। তিনি কি বলছেন? আপনার আমার মতন সাধারণ মানুষ। আবারও বলছেন, একটা প্রিমিয়ার শো শেষ হওয়ার পরে কিছু স্টেটমেন্ট থাকে, ঠিক আছে, সুপারস্টাররা মেগাস্টাররা তারা কিছু বক্তব্য রাখেন। তো উনি যে বক্তব্যগুলো রেখেছেন সেগুলোর উল্লেখযোগ্য বক্তব্য নিয়ে আমরা কথা বলবো, কিন্তু শুরুটা করলাম এটা দিয়ে। তোমরাই বলো, তোমরা একটা একবার বলো তো যে আজকের দিনে দাঁড়িয়ে কেউ কি হাম্বল ব্যাপারটা ধরে রাখতে পারে? এই এই যে মানে একটা অহংকার নেই, একদম কিছু নেই, মাটির কাছের জায়গাটা, এটা যে ধরে রাখতে পারে তাকে আমি প্রচণ্ড ভালোবাসি। সেটা আমি ছোটোবেলা থেকে তাকে ভালোবেসে আসছি, সেটা হচ্ছে আমাদের এখানে দেবদা। এই মানুষটা একদম মাটির কাছে মিশে যায়, নিজেকে বলে যে না আমি সুপারস্টার নয়, মানে এইরকম একটা জায়গা, ঠিক আছে। ওই যে বলে না, লোকে যারে বড় বলে বড় সেই হয়, নিজে যারে বড় বলে বড় সেই নয়, ঠিক আছে। তো এই কথাটা কিন্তু এই মানুষগুলোর সাথে যায়, জানো তো। এরা রিয়েলি মেগাস্টার, এরা রিয়েলি সুপারস্টার। তো Shakib Khan যে কথাগুলো বলেছে সেগুলোর সাথে তো অবশ্যই আমি একমত। Shakib Khan বলছেন যে আমি যদি হল ভিজিটে যাই, তার সাথে সংবাদ মাধ্যম আসবে, তার সাথে নানান মানুষজন আসবেন এবং তারা আর সিনেমা দেখবেন না, তারা আমার দিকেই তাকিয়ে থাকবেন। এবার সেক্ষেত্রে ওই কারণেই তিনি হল ভিজিটে যান না প্রথম দিক এবং সেক্ষেত্রে দ্বিতীয় দিকে। দেখো, এটা তো মানতেই হবে, উনি একটা দেশের মেগাস্টার, তো এত বড়ই উনি নামটা, তো উনি যদি একটা হল ভিজিটে যান, যখন তখন একটা অঘটন ঘটে যেতে পারে, ঠিক আছে। বারবার এই কথাটা বলছি। আল্লু অর্জুনের ক্ষেত্রে কেসটা তো জানো তোমরা, আমি জানি না বাংলাদেশ থেকে কতজন জানো কেসটা। আল্লু অর্জুনের কেসটায় অঘটন ঘটে গেছিলো, কিন্তু আল্লু অর্জুন জাস্ট হল ভিজিটে গেছিলো বলে না বলে একটা মেয়ে মারা গেলেন। তো মৃত্যুটাকে তো কখনো মেনে নেওয়া যায় না। তো এটা হচ্ছে একটা একটা ক্রেজ, ঠিক আছে, কিছু করার নেই, এই ক্রেজটা থাকবেই, তবেই তো তারা স্টার, মেগা স্টার, তাই না? তো Shakib Khan এর এতটাই ক্রেজ, এক তো এই প্রবলেমটা আছে, আর এক তো তারা সিনেমাটাকে মন দিয়ে দেখবেন না। এটা Shakib Khan এর সবসময় মনে হয় যে Shakib Khan যদি নিচে এসে বসে থাকেন, ধরো নিচের সিটটায় রয়েছেন আর ওপরের সিটে পাবলিক রয়েছে, Shakib Khan এর দিকেই তারা তখন তাকিয়ে থাকবে, আচ্ছা এটা কী করলো, উনি কী করলেন, উনি কী করলেন না, উনি কী কীভাবে চললেন, কীভাবে না চললেন, এটাই উনি ভয় পান। যে কারণে উনি মানে নিজের বাড়িতে বসে বসে তিনি সবসময় নোটিস করেন, রিভিউজ নোটিস করেন, পাবলিকের থেকে দেখেন, ঠিক আছে, এটা উনি করেন। অবশ্যই এটা ভালো দিক, এটা খারাপ দিক নয়, কখনোই এটা বলা যায় না। তবে শো ভাঙার পরে Shakib Khan যদি একটু পাবলিকের সাথে ওয়ান্স আপন এ টাইম একবার মিট টিট করেন কখনো, আমি তো চাই Shakib Khan একবার করুক, এক একবার অন্তত হল ভিজিট করুক। সেটা আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে সবথেকে বড় স্মরণীয় হল ভিজিট হয়ে থেকে যাবে। এটাও আমার চাহিদা, মানে আমি হল ভিজিটকে কিন্তু বিশ্বাস করি, এমন নয় যে বিশ্বাস করি না। শেষ হয়ে যাওয়ার পরে হল ভিজিট হওয়াটা খুব জরুরি, ঠিক আছে, এটা আমি বিশ্বাস করি। যাই হোক, পরবর্তী লাইনটায় চলে আসি, সেটা হচ্ছে যে আজ অবধি Shakib Khan বলছেন যে আমার জীবনে এরকম কোনো সিনেমা আসেনি যে cinema hundred percent positive reviews পেয়েছে। মানে যে দেখছে, যেখান থেকে দেখছে, সবাই বলছে একটাই কথা, ভালো ভালো ভালো, মানে ভালো ছাড়া খারাপ নেই কোনো। কেউ দেখে বলছে না যে এই সিনেমাটা খারাপ হয়েছে বা এই জায়গাটা খারাপ হয়েছে, পার্টিকুলার এই জায়গাটা, প্রত্যেকটা রিভিউজ আর মানে টু মাচ পজিটিভ। এটা Shakib Khan বলছেন যে এরকমটা হয়নি ন্যাচারালি, মানে যে যেখান থেকে দেখছে, মানে সেটা বিদেশ থেকে কেউ দেখলে সেও ভালো বলছে, দেশ থেকে কেউ দেখলে সেও ভালো বলছে, ওই গুলশান থেকে গুলিস্তান সবাই ভালো বলছে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। মানে আপার ক্লাস টপ ক্লাস উনি যেটা বললেন সিমিলার। এবার দেখো, ওনার তো আট মিনিটের ভিডিওটা আমি দেখাতে পারি না, তাই ওনার কিছুটা দিয়ে শুরু করলাম, তারপরে মেনলি এই এই পয়েন্টগুলো উনি বলেছেন। এবার চলে এসে আরেকটা পয়েন্ট, সেটা হচ্ছে Midnight Show. বন্ধুরা, Midnight Show এমন একটা জিনিস যেটা আমিও না ভাবি যে বাংলা ভাষার ছবিতে সত্যি কি হচ্ছে, কি ক্রেজ, কি উন্মাদনা Shakib Khan-এর দ্বারা তৈরি হয়েছে। মিডনাইটে কুড়িটা হল থেকে প্রায় Midnight Show চলেছে, যেটা Shakib Khan বলছেন আমার জীবদ্দশা বা আমার কেরিয়ারে প্রথমবার, তার এই পঁচিশ বছরের জীবনে প্রথমবার এরকম ঘটনা ঘটেছে যে Midnight Show চলেছে। তো Midnight Show চলা, এটা যে একটা সুপারস্টারের কাছে কতটা প্রাউডের, কতটা খুশির, কারণ তিনি বলছেন যে রজনীকান্তের সময় আমরা এরকম দেখতে পেতাম, বা সাউথে সাউথ ইন্ডিয়ান স্টারদের ক্ষেত্রে আমরা এরকমটা দেখতে পেতাম। স্পেশালি বলে রাখি আমাদের এখানে দেবদার ক্ষেত্রেও এটা হয়েছে। তাই বাংলা ভাষা, আমরা তো সবাই বাঙালি, তাই আমরা আমার তো ওইটাও ওটাও ভালো লাগে যে আমাদের এখানে দুটোর সময় শো চলেছে এবং সেটা হাউসফুলও গেছে। সিমিলারলি Shakib Khan-এর রাতের একটা, দেড়টা, দুটো, ঠিক আছে, তারপরে বারোটা, এরকম টাইমে শো চলেছে, সেগুলোও হাউসফুল গেছে। সেগুলোও যেরকম প্রাউড ফিলের সঙ্গে দেখিয়েছি, সিমিলারলি খাদানেরটাও দেখিয়েছি, কারণ দুটোই বাংলা ভাষার জয়, দুটোই বাংলা ছবির জয়, তাই না? তো এটা এখানেও হয়েছে। তো এটা আমার কাছেও পাওনা যে দুই দেশের দু মানে এপার বাংলা হোক বা ওপার বাংলা, দুই দেশের বাংলা ইন্ডাস্ট্রি আস্তে আস্তে কিন্তু অনেকটা উচ্চতায় পৌঁছাচ্ছে, অনেকটা মানে উপর দিকে এগোচ্ছে। তো যাই হোক, মেগাস্টার Shakib Khan বললেন এটা আমার কাছে অনেক বড় পাওনার যে তিনি Midnight Show পেয়েছেন এবং Midnight Show হাউসফুলও দিতে পেরেছেন। তার মানে পাবলিকের যে উন্মাদনাটা, পাবলিকের যে ক্রেজটা, সেটা কতটা, সেটা উনি বলেছেন। এবং এগেন উনি শেষে এটাই বলেছেন, সেই রোমের কথাটা বলেছেন যে আমার দেখে তো মনে হচ্ছিল এটা মধুমিতা বা ইয়ে, ওই জায়গাটা এত ভালোভাবে উনি বলেছেন, মানে সত্যি।
এবং সবাই এক বাক্যে স্বীকার করছে, ইয়েস, আমাদের সিনেমা অনেক এগিয়ে গেছে, এখন আমরা প্রাউড করে বলতে পারি আমাদের সিনেমা নিয়ে আমরা গর্ববোধ করি, দেশের মানুষ গর্ববোধ করছে, যেমন দেশের বাইরের মানুষ গর্ববোধ করছে যে আমাদের আর বাইরের ভিনদেশি সিনেমা দেখতে হবে না, আমরা আমাদের সিনেমায় নিয়েই তুষ্ট থাকবো এবং আমরা আমাদের সিনেমাকে সাপোর্ট করে যাব। এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। আর যেই উন্নতির ধারাবাহিকতা তৈরি হয়েছে, আজকে বরবাদ হচ্ছে, আফটার বরবাদ ইতিমধ্যেই আমার এই বরবাদের প্রডিউসার দুজন ডিরেক্টর, তারা এমন স্ক্রিপ্ট নিয়ে বসেছে যেই সিনেমার কাছে হয়তো বরবাদকেও ছোট সিনেমা মনে হবে ইনশাআল্লাহ।
অ্যানাউন্সমেন্ট। সত্যি মানে এই কথাটা এত সুন্দরভাবে উনি বলেছেন যে এমন স্ক্রিপ্ট নিয়ে বসেছে বরবাদ টিম, যে বরবাদ মানে বরবাদ টিম আবার নতুন করে এমন একটা বড় স্ক্রিপ্ট নিয়ে বসেছে যেটাতেই বরবাদকেও ছোট মনে হবে। সিরিয়াসলি এটা একটা বড় স্টেটমেন্ট উনি দিয়েছেন।
দেশের সমস্ত মানুষকে
এবং উনি যেটা মানে মেনলি বলেছেন, যেটা আমার খুব ভালো লেগেছে,
পাশেও আমার বড় ভাই যে কষ্ট করেছি বা এই প্রথম আমি কোনো সিনেমায় দেখলাম, আমি সিনেমা হয়তো সরাসরি ঈদের সময়টা দেখতে আসি না, because আমি মনে করি যে আমার সিনেমাটা সিনেমা হলে আমি যদি যাই, আমি হলে হলে ঘুরে বেড়াই, তাহলে আমার অডিয়েন্স যারা আছে, আমাকে ভালোবেসে যারা আমার সিনেমাটা দেখতে আসছে, আমার সিনেমার ট্রেলার, টিজার, গান, আমার সিনেমা যারা ভালোবেসে দেখতে আসছে যে Shakib Khan-এর সিনেমা দেখতে যাব, তারা হয়তো সিনেমাটা মনোযোগ দিয়ে দেখতে পারবে না, হয়তো আমাকে দেখবে, হয়তো এখানে ব্যস্ত হয়ে যাবে, হয়তো গণমাধ্যম আসবে, সংবাদ মাধ্যম আসবে, সিনেমাটা সিনটা মিস হয়ে যাবে।
Midnight show.
বাট এটা আমি কখনোই চাই না। That's why আমি বাসায় বসে থেকে থেকে রিভিউজ নেই যে কেমন রিভিউজ হচ্ছে, সিনেমার খবর কি। টেনশন যতটা কাজ করে আমার প্রডিউসার ডিরেক্টরদের, আমাদের টিমের, আমার প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে, তার চাইতে অনেক বেশি টেনশন কাজ করে আমার বাসায় বলে আমার নিজের, আহ আল্লাহ, এবার তো ভালো লাগবে তো, আর কি হবে সিনেমার, আচ্ছা কেমন হবে সিনেমার। বাট আমি খুবই
আর একটা জিনিস যেটা উনি মিডনাইট শো নিয়ে,
যে সাউথ সিনেমায় চলেছে, আমার ক্যারিয়ারে তো এটাই প্রথম সিনেমা যে সিনেমার এক হলে না, অনেক হলে মিডনাইট শো চলেছে।
যাই হোক সত্যি মানে এটা একটা দারুণ বিষয়, মানে এটা এত সোজা বিষয় নয়। মিডনাইট শো কিন্তু অনেক ভাগ্যে পাওয়া যায়, জানো তো। শাহরুখ খানের ছবি মিডনাইট শো চলে, তো মানে অনেক বড় বড় সুপারস্টার মেগাস্টারদের মিডনাইট শো চলে। তো সিমিলারলি বাংলা ভাষার ছবিতে দুজনের মিডনাইট শো চলছে। আমাদের এপার বাংলায় দেবদা, তোমাদের ওপার বাংলায় Shakib Khan। এবং Shakib Khan সত্যি একটা বড় নাম, একটা মহিরুহের নাম, একদম কোথাও গিয়ে বলা যেতে পারে যে একদম গ্রাস করে ফেলেছে গোটা বাংলাদেশকে। শুধু তাই নয়, গোটা পৃথিবীকে বলা যেতে পারে, তাই না? গোটা পৃথিবীকে বাংলা ভাষার ছবির চাদরে আবর্তিত করে ফেলেছে। তো ওনার এই স্টেটমেন্টগুলো এত ভালো লাগছিল, আমি কালকে দেখছিলাম, রাত্রিবেলা দেখছিলাম, আমার মনে হচ্ছিলো সকালবেলা কখন এগুলো নিয়ে কথা বলবো। খুব ভালো ভালো কিছু কথা উনি বলেছেন। তো চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।